ঘুম থেকে উঠেই মুষলধারা বৃষ্টি আওয়াজ পাচ্ছি। জানলা খুলে দেখছি মুষলধারা বৃষ্টি হচ্ছে। কাল রাতের থেকে বৃষ্টি হচ্ছিল, আমার বরমশাই বলছিল। দেখো বন্ধুরা কত বৃষ্টি। ব্যাস এবার বরকে বাজার পাঠানো, কি জানি যাবে কিনা জিজ্ঞাসা করি। ও শোনা, বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, বাজার যাবে না?
আর কি বাজার যাবো, যা বৃষ্টি দেখো না, মুষলধারা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে, কি করবো তাহলে?
এক কাজ করো, বর্ষার প্রথম বৃষ্টি, একটু ভালো করে গোবিন্দভোগ চাল আর ঘিটি দিয়ে ভালো করে খিচুড়ি বানাও, সঙ্গে একটু ডবল ডিমের অমলেট বানিয়ে রাখো, আর সাথে গন্ধরাজ লেবু।
আচ্ছা তাহলে বাজার যাবে না তাহলে,
হ্যাঁ, গন্ধরাজ লেবু কেনা আছে দেখবে, লেবু দিয়ে সুন্দর লাগবে খেতে।
ঠিক আছে। ব্যাস বরের আবদার, রোজই তো কিছু না কিছু রান্না করি, টাটকা টাটকাই রান্না করি। চলো তাহলে আজকে বানিয়ে ফেলি গরম গরম খিচুড়ি। আর কিভাবে কি করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকে ওর আবদারে খিচুড়ি বানিয়ে ফেলি। কথা বলতে বলতে ছাদে আসলাম, দেখি ছাদে পুরো জল জমে গেছে। উফ কি দারুণ লাগছে, মনে হচ্ছিল স্নান করব। থাক রান্না করি গিয়ে পরে স্নান করবো। চলো দেখো তাহলে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, মুগ ডাল, ঝিরিঝিরি করে আলু ভাজা কেটেছি, আলু ভাজা করব, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, আর কলাটা কি করব জানি না, আর কেটে তোছি, আর হচ্ছে তোমার বেগুন ভাজা, বেগুনি করব, শুকনো লঙ্কা একদম মচমচো করে শুকনো লঙ্কা। চলো হাঁড়িও বসিয়ে দিয়েছি, এবার স্টার্ট করে দেবো। দেখ ব্যাস শুরু করে দিলাম আমার রান্না। দেখো তাহলে কি করছি, তো দেখা হবে পুরো রান্না হোক, তারপর তোমাদের সাথে দেখা হবে। ব্যাস খিচুড়ি ফোটা শুরু, তার সাথে এদিকে বেগুনি ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, আলু ভাজাও কথা বলতে বলতে হয়ে গেছে, শুকনো লঙ্কা ভাজাও হয়ে গেছে। এবার আমার খাবার রেডি। এখন বেড়ে বরমশাইকে ডাকার পালা। তো দেখো আমি সমস্ত কিছু রান্না করে কিন্তু টেবিলে নিয়ে বসে পড়েছি। আজকে মেয়ে নেই, আজকে আমি আর বর খাবো। দেখো সমস্ত কিছু। আর আরেকটা জিনিস তো বলাই হয়নি, আজকে খাবো আমরা কলা পাতাতে। কলা পাতা খেতে গরম গরম ভীষণ ভালো লাগে, কলা পাতার মধ্যে খেতে। অনেক দিন পর কলা পাতায় খেতে মন চাইলো, তাই নিয়ে এসেছি। এবার বেড়ে ফেলছি বরমশাইয়ের জন্যে। গরম দেখেছো বন্ধুরা, ধোয়া উঠছে খিচুড়ির থেকে। আর গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে। আমার বাড়তে বাড়তেই তো খিদে পেয়ে গেছে, আর জিভেও জল চলে এসছে, কিন্তু বরকে না দিয়ে তো খেতে নেই, তাই বরমশাইয়ের জন্যেই বাড়ছে। দেখো আমি যা যা রান্না করেছি সমস্ত কিছু বরকেই আগে দেবো। বরমশাইকে দেখো প্রথমে ডিমের অমলেট দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো হচ্ছে বেগুন ভাজা, ওফ এটা তো দেখেই লোভ লাগছিল। আর দেবো কড়া আলু ভাজা, কড়কড়া করে আলু ভাজা খেতে কিন্তু খিচুড়ির সাথে বেশ ভালোই লাগে, জমে যায়। খিচুড়ির সাথে শুধু আলু ভাজা দিয়েই পুরো খিচুড়ি কিন্তু খাওয়া হয়ে যায়। শুকনো লঙ্কা ভাজা ছিল, পাঁপড় ভাজা দিয়ে দিচ্ছি বরকে, সাজিয়ে গুছিয়ে বরকে কিন্তু ডাকবো। আর ছিল বেগুনি, বেগুনিগুলোও দিয়ে দিয়েছি।
এবার বরমশাইকে ডাকার পালা, দেখি বরমশাই খেয়ে কি বলে, কেমন হয়েছে আমার এই খিচুড়ি বানানোটা। বরমশাইকে ডেকে খেতে দেবো। দেখো বন্ধুরা, খেতে বসবো, এখনও সেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি থামছেই না। যাই খাই গিয়ে এবার, চলো দেখাচ্ছি। কই গো, তোমার খিচুড়ি বাড়া হয়ে গেছে, চলে আসো তাড়াতাড়ি। এবার এই ফাঁকে আমারটা বেড়ে নিই, ও আসবে। ও চলে এসেছো?
বাহ, আবার কলা পাতায়,
একদম গরম গরম খিচুড়ি কলা পাতা। খেয়ে বলো একটু কেমন হয়েছে,
পুরো বাঙালিয়ানা।
খেয়ে বলো।
এটা কি বলো তো, অনেক দিন পর দেখলাম সেই ডান্টিওয়ালা বেগুন।
আজকে কিন্তু আমি আর বরমশাই খেতে বসেছি, মেয়ে নেই, মেয়ে স্কুলে, তো ও খেয়ে বলবে কেমন হয়েছে, তারপর আমি খেয়ে আমার রিভিউটাও দেবো।
অসাধারণ, অসাধারণ, সুন্দর, একদম ঘিয়ের গন্ধ, ঘিয়ের গন্ধ।
ঘিয়ের গন্ধ পাচ্ছ? তুমি তো বলছো বেশি বেশি করে ঘি দিতে, তাই আর গন্ধরাজ লেবুটা কাটলাম না।
তারপরে হচ্ছে তোমার গোবিন্দভোগের চাল, ওরে বাপরে বাপ, জমে গেল পুরো।
ভালো হয়েছে তো? বৃষ্টিটা জমে গেল একদম একদম।
সবাই বর্ষায় খিচুড়ি খাও ভালো করে।
দেখো বন্ধুরা, আমিও পুরো কলাপাতায় সাজিয়ে বসে পড়েছি। আগের দিন আমি আর মেয়ে খেয়েছিলাম, আজকে আমি আর বর, বরের প্রায় শেষ খাওয়া, আর আমি কিন্তু বরের মতন গুছিয়েই খেতে বসেছি। তো এই বর্ষায় কে কে বাড়িতে খিচুড়ি বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর নিজের খিচুড়ি নিজেই খেয়ে বলি কেমন হয়েছে।
এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি,
হুম, দারুণ। একটা কথা, আমি গোবিন্দভোগ চালে হুম আমি গোবিন্দভোগ চালে কিচ্ছু দিই না, মানে ফোড়নে কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আমার এটাই যেন ভালো লাগে, অন্য কোনো মশলা আমি দিই না।
তো ধোয়া উঠছে এখনো।
আর এত ভাজার মধ্যে আমার সবথেকে ফেভারেট ভাজা হচ্ছে আলু ভাজা। এই আলু ভাজা দিয়ে আমি পুরো খিচুড়ি খেয়ে নেবো, আমার আর কিচ্ছু লাগবে না। ও সাথে আবার লঙ্কা, লঙ্কা ছাড়া তো হবে না। তো ভীষণ ভালো খাই। আর খিচুড়ি আমার সবথেকে ফেভারেট, সব খাবারের থেকে ফেভারেট হচ্ছে খিচুড়ি। এবার বানানো হয়নি, বাচ্চা কাচ্চা থাকলে বানানো হয় না। আজকে বাচ্চা কাচ্চা নেই, শুধু আমি আর আমার বরমশাই খেতে বসেছি এই বৃষ্টিতে। আমাদের মতন কে কে খিচুড়ি খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। আর আমার নিজের রান্না সত্যি ভীষণ সুন্দর হচ্ছে, ভীষণ। আমি রান্না করতে ভালোবাসি, তোমরা সকলেই জানো, খুব ভালো হয়েছে। তো তোমরাও জানিও, আমি সব ফটো ভিডিও পোস্ট করব, তোমরাও দেখে বলো যে দেখে কেমন লাগছে। সবাইকে ধন্যবাদ।